কেন না ধরো গিয়ে নবীর দামান খানা রে। সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ন বছর দশ বছর গজালটা লেখা হলো, আগে ধরো গিয়ে নবীর দামাল খানা। নবীকে যেজন চাবে সেই তো খোদাকে পাবে। খুলে দেখো কালামুল্লাহ, এটা আল কোরআনের কথা রে, এটা আল কোরআনের কথা। আরে নবী রাজি না হইলে সবই তোমার বৃথা রে, আগে ধরো গিয়ে নবীর দামাল খানা রে, তোমরা ধরো গিয়ে নবীর দামাল খানা। একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। আচ্ছা, নবীর প্রেমে নবীর মোহব্বতে এই ডাহিন হাতটা তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কত আশিক গো, সব নিচে নামার। আর নবীর নূরে, হ্যাঁ, খোদার নূরে নবী আলা, আর তার নূরে জগৎ ও জালা। চাঁদ সুরাজ দেখে সে নূর হয়ে যায় ও তালা রে। হইল নয় বলাতে হবে না, জোরে বলতে হবে। আরেকটা আওয়াজ দিয়া, খোদার নূরে নবী আলা, আর তার নূরে জগৎ ও জালা। আর এই নামের দরুদ পড়ে সুন্নি মেটাই মনের জ্বালা রে, আমরা মেটাই মনের জ্বালা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। খোদার নূরে নবী আলা, আর তার নূরে জগৎ ও জালা। এই নামের দরুদ পড়ে সুন্নি মেটাই মনের জ্বালা রে, আমরা মেটাই মনের জ্বালা। আরে খোদা যাহার দরুদ পড়ে তোমার কি নাই জানা রে, আগে ধরো গিয়ে নবীর দামান খানা রে, তোমরা ধরো গিয়ে নবীর দামান খানা। একটা সুন্দর বাড়িয়া শের, ইমাম হুসাইন নবীর নাতি জ্বালিয়েছেন ইসলামের বাতি, কারবালাতে শহীদ হয়ে বাড়ল তাহার জ্যোতি রে।
জোরে বলেন, হোসেনের নাম মিটে গেছে নাকি? মিটে গেছে, কিন্তু এজিদের নাম মিটে গেছে। কেউ ফাতিহা পড়ে না ওর নামে, কেউ দরুদ পড়ে না ওর নামে, কেউ আর নামে খিচড়া বানায় না। আর মহরম মাস শুধু নয়, সারা বছর হোসেন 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 বলে না। আর মহরম মাসে তো কতজন বেটা ছেলে বেটি ছেলে ছোট বড় আর যত আছে সব ইয়া হুসেন ইয়া হুসেন ইমাম। তাহলে ওর নাম বাড়লো না কমলো? হ্যাঁ, উঁচু হয়ে গেল। এই জন্য Gulam mursalin লিখেছে, ইমাম হুসেন নবীর নাতি জ্বালিয়েছেন ইসলামের বাতি, কারবালাতে শহীদ হয়ে বাড়লো তাহার জ্যোতি রে, দেখো বাড়লো তাহার জ্যোতি। হুসাইন বলছেন যে এটাই তো বিপাকের দিন, কেমনে হবে ফানা রে, আগে ধরো গিয়ে নবীর দামাল খানা রে, তোমরা ধরো গিয়ে নবীর দামাল খানা। চলে যাও আজ মেরেতে আমার খাজা বাবার দরবারেতে, পৌঁছে দেবে মদিনাতে, যার দিলে খোদার কাবারে, তাহার দিলে খোদার কাবা। মঈন বাবা দরুদ পড়েছে, করেন ক্ষমা না রে, আগে ধরো গিয়ে নবীর দামাল খানা রে, তোমরা ধরো গিয়ে নবীর দামাল খানা।